হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি তাদের জন্য যে মনে করে সংসারে সেই সব থেকে দুঃখী, শুধু তাদের জন্য ভিডিওটি। একসময় আমিও মনে করতাম যে সংসারে আমি হয়তো অনেক দুঃখী, কিন্তু এই ভিডিওটি দেখার পরে আমার মনে হচ্ছে আমি সংসারে সব থেকে সুখী। দেখে নিন আপনার ওই ভিডিওটি।
আমাদেরকে একটু বলেন, জীবনের সবচেয়ে বেশি কষ্টের সময় আপনার কখন পার হয়েছে?
এই যে এখন পার হইতেছে।
এখনই আপনার সবচেয়ে কষ্টের দিন। সুখের সময়টা কখন ছিল?
করোনার আগে।
তখন কেন সুখের সময় ছিল?
কারণ তখন ভাবছিল।
একটা সন্তানের বাবা না থাকলে কতটা কষ্ট একটু বলবেন?
অনেক কষ্ট।
যেমন
এই যে যেরকম রাস্তায় পড়ে আছি।
মানে বাবা নাই দেখে আপনি রাস্তায় পড়ে আছেন, যদি বাবা থাকতো
তার কি আর রাস্তায় নামতে দিত?